Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে মাসে কত টাকা আর্নিং করা যায় এবং কি কোন কোন মাসে কত টাকা আর্নিং হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমার আগেরটা হচ্ছে ফেড দেখা যাচ্ছে, কিন্তু এবারে যে বাম পাশে যেটা আছে ছবি, এটার মধ্যে কোনো ফেড লেখা হচ্ছে না, এটা হোয়াইট হয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক মাসে কত টাকা আর্নিং হয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অলরেডি ফেড দুইশো চৌত্রিশ ডলার কমপ্লিট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে দুই হাজার তেইশ সালের আগস্টের সেপ্টেম্বরের বিভিন্ন অক্টোবরের একটি শিডিউল, I mean আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি মাসে কত টাকা আর্নিং করছি সেটার। আর এটা হচ্ছে একশো আটাত্তর টাকা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দুই হাজার চব্বিশে জুন মাসের একে জুন থেকে আপনার তিরিশে জুন পর্যন্ত। এটা কিন্তু এখনও পেমেন্ট হয় না, এটা হবে আপনার জুলাই মাসের পঁচিশ তারিখ। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেড়শো লেখা আছে যে আপনার দুই হাজার চব্বিশ সালের আপনার তেইশ তারিখের মধ্যে। আর এটা দেখতে পাচ্ছেন ad on reel in system ad, বিভিন্ন ফেসবুকের মধ্যে অনেকগুলো অপশান আছে এবং কি সব অপশান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে অ্যাড অন রিলস তিনশো আটচল্লিশ ডলার তেপ্পান্ন পয়সা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছোট ছোট ভিডিও থেকে ইনকাম, আর এটা হচ্ছে সর্বমোট ইনকাম। তো গাইস, আপনারা যদি আমার ফেসবুকের এখনও পর্যন্ত ফলো দিয়ে না থাকেন কিংবা আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এমনকি আমি কিন্তু এটা আমার নিজের আইডি থেকে আপনাদের জন্য কন্টেন্টটা করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি অন্যের কোনো ভিডিও না। এখানে কত টাকা আর্নিং করতেছি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিলস একটা ভিডিও, ছোট পর্দার, I mean ছোট ছোট। তো গাইস, আপনারা জানেন যে বর্তমানে ফেসবুক আপনাকে ঘরে বসে অনেক টাকা দিচ্ছে। আপনারা শুধু কন্টেন্ট তৈরি করবেন, ভিডিও আপলোড করবেন আপনাদের ফেসবুক আইডিতে কিংবা ফেসবুক পেজে। তো guys, thank you for watching this video. Bye bye, tata, love.